সুইডেনের ডায়েরি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যাচ্ছি Mall of Scandinavia-তে। হুট করেই যাচ্ছি প্রয়োজনীয় কিছু কেনাকাটা করতে। আসুন ভেতরটা ঘুরে দেখি। দেখুন কি সুন্দর, চোখ ধাঁধানো সুন্দর বলতে গেলে। এটি সুইডেনের সবচেয়ে বড় শপিং মল এবং স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলোর মধ্যে চতুর্থ বৃহত্তম শপিং মল। গড়ে প্রতি বছর 15 মিলিয়ন ভিজিটর আসে এই শপিং মলে। পৃথিবীর সব ব্র্যান্ডের দোকান রয়েছে এখানে। আমার তো মনে হয় এমন কোনো ব্র্যান্ডের দোকান নেই যা এখানে নেই। শুধু কি ব্র্যান্ডের দোকান, সুইডেনের সবচেয়ে বড় ও আধুনিক সিনেমা হল রয়েছে এখানে। বিশাল এই শপিং মলে রয়েছে 174টি স্টোর, রয়েছে 50টি রেস্টুরেন্ট। গাড়ি পার্কিংয়ের জন্যই রয়েছে 4000 স্পেস। প্রায় প্রতিটি দোকানই বিশাল আকৃতির। আমরা যাচ্ছি সানগ্লাসের শোরুমে। দেখুন কত বড় শোরুম, থরে থরে সাজানো বিখ্যাত সব ব্র্যান্ডের সানগ্লাস। দেখে নিচ্ছি কোনটা মানাবে আমাকে। ট্রায়াল পর্ব চলছে। হাতে সময় কম, তাই ছুটলাম কসমেটিক্সের শোরুমে। সময় নেই, তাই ঝটপট কিনে নিলাম। দেখুন দেখুন কি সুন্দর বাচ্চাদের খেলার জায়গা। পুরো শপিং মল জুড়েই রয়েছে এমন ছোট ছোট খেলার জায়গা, যা বাচ্চাদের ভীষণই প্রিয়। ফিরতে হচ্ছে। আপনারা সবাই ভালো থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে।